নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ী বা উওরা_গণভবন, যা ঢাকার বাইরে প্রধানমন্ত্রীর একমাত্র বাসভবন। অসাধারণ স্থাপত্যশৈলীর কারণে বরাবরই দেশ বিদেশের পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু এই রাজবাড়ি। কবি জীবনানন্দ দাশ খুঁজে পেয়েছিলেন নাটোরে বনলতা সেনকে। সেই বনলতা সেনেরই শহর এই নাটোর। রাজকীয়তার অন্তরালে লুকিয়ে আছে বেদনার অজস্র ইতিহাস। একশো বিশ বিঘা জমির উপর নির্মিত এই রাজপ্রাসাদটি এতটাই আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আর রাজকীয়তায় ঠাসা যে এই রাজপ্রাসাদটি আজও ব্যবহৃত হয়ে আসছে প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে। নাটোর জনপদের রাস্তার দুই পাশের ফসলগুলো দেখতে দেখতেই এই মাটির কাঁচা রাস্তা দিয়ে আমি আর নয়ন ভাই ছুটে চলেছি নাটোর শহরের দিকে। নাটোর শহরের অদূরেই দিঘাপতিয়া ইউনিয়নে অবস্থিত চোখ ধাঁধানো রাজপ্রাসাদ দিঘাপতিয়া রাজবাড়ী বা উওরা_গণভবন দেখতেই আজকের আমাদের যাত্রা। দেখতে দেখতেই পেয়ে গেলাম বিশাল প্রাচীর। আমি আর নয়ন ভাই বারবার এই প্রাচীরগুলো অপলক দৃষ্টিতে দেখছিলাম আর ভাবছিলাম, চীনের প্রাচীরের মতোই কি বহিঃশত্রুর হাত থেকে প্রাসাদকে রক্ষা করতেই এই অভিনব কায়দা করেছিলেন রাজা দয়ারাম রায়। রাজা দয়ারাম রায় এই রাজবংশের প্রতিষ্ঠাতা। ষোলোশো আশি সালে নাটোরের কলমগ্রামের এক তেলি পরিবারে জন্ম রাজা দয়ারাম রায়ের। একজন রাজকর্মচারী হয়ে একশো বিশ বিঘা জমির ওপর কিভাবে করেছিলেন এই রাজকীয় প্রাসাদ রাজা দয়ারাম রায়, সে প্রশ্ন যে কারো মনে উকি দিতেই পারে। অবশেষে পেয়ে গেলাম রাজকীয়তায় সগৌরবে দাঁড়িয়ে থাকা রাজপ্রাসাদের মূল ফটক। দর্শক, পর্দায় যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি উনিশশো পঁচাত্তর সালে তোলা। গেটের উপরে পতপত করে উঠছে রক্ত দিয়ে কেনা বাংলাদেশের পতাকা। উত্তরা গণভবনের অন্যতম আকর্ষণ প্রধান ফটকের উপরে থাকা এই রাজকীয় ঘড়ি। ওই সময় রাজা দয়ারাম রায় ঘড়িটি ইতালির ফ্লোরেন্স থেকে আনিয়েছিলেন। এই ঘড়িটি ফটকের সামনে থেকে যেমন দেখা যায়, ফটকের পেছন থেকেও তেমনই দেখা যায়। এই ঘড়িতে একবার চাবি দিলে চলে টানা সাত দিন। প্রতি বুধবার একবার চাবি ঘোরানো হয়।
দর্শক, ইতিহাসের নগরী বনলতা সেনের শহর নাটোর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি পান্না চৌধুরী। বনলতা সেনের শহর নাটোর ঐতিহাসিকভাবেই সমৃদ্ধ এক শহর। এই রাজকীয় প্রাসাদের সৌন্দর্য দেখতে হলে আপনাকে প্রথমে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। পানির ওপর তৈরি এই পথ স্বাভাবিক মনে হলেও ওই সময় এখানে ছিল এক জাদুর সেতু। রাজা রানীরা যখন এই পথ দিয়ে আসতেন তখন এখানে অটোমেটিক রাস্তা বের হয়ে যেত, আর তারা পার হয়ে গেলে রাস্তাটিও সরে যেত। আজ আমি আপনাদের দেখাবো বাংলাদেশের রাজকীয় প্রাসাদ বনলতা সেনের শহরে অবস্থিত উওরা_গণভবন। এই রাজকীয় প্রাসাদের অন্তরালে যে কত ঘটনা, কত বেদনার ইতিহাস লুকায়িত সেগুলোই জানানোর চেষ্টা করব। এই জায়গাগুলোতে একসময় রাজা রানী, রাজকুমার রাজকুমারী হাঁটতেন। ভাবতেই যেন আপনি তিনশো বছর পেছনে চলে যাবেন। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, রাজ পরিবারের সাত পুরুষের কত অজস্র ঘটনা, কত ইতিহাসের সাক্ষী এই জায়গাগুলো। দর্শক মণ্ডলী, পদ্মায় যে খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন এটি ছিল মজলিস দালান। এখানে বসেই রাজা আমজনতার বিচার সালিশ করতেন। এটাই ছিল ওই সময়ের রাজা রাজকুমারী ইন্দ্রপ্রভার বড় ভাই রাজা প্রমোদনাথের দেওয়ানি আম। ভয়ানক সেই ভূমিকম্পে এখানকার ওপরে ছাদের অংশ ধ্বংস হয়ে যায়। রাজকুমারী ইন্দ্রপ্রভা যে টিনের ঘরে রাত্রি যাপনের কথা বলেছেন, এই দালানের ভেতরে সেই টিনের ঘর অবস্থিত। দর্শক, এখন পদ্মায় যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি কুমার প্যালেস। কুমার প্যালেসের নিচতলাতে যে ছোট ছোট কবুতরের খোপের মতো দেখতে পাচ্ছেন সেটি আসলে কবুতরের কোনো খোপ নয়, এটি এক ভয়ঙ্কর বন্দিশালা।
পিট্টি পিট্টি দেবে রে তখন।
কুমার প্যালেসের সামনেই ব্রিটিশদের বসানো এক বিশাল কামান দেখতে পাবেন। বন্দিশালাদের নিরাপত্তাজনিত কারণেই এই বিশাল কামান বসানো হয়েছিল এই কুমার প্যালেসের সামনে।
বাংলাদেশে যে কয়টি রাজকীয় প্রাসাদ রয়েছে সেগুলোরই একটির অবস্থান এই নাটোরে। প্রাসাদটি এতটাই আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আর রাজকীয়তায় ঠাসা যে এই রাজপ্রাসাদটি আজও ব্যবহৃত হয়ে আসছে প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে। নাটোরের কাঁচাগোল্লার খ্যাতি দেশ ছাড়িয়ে বিদেশেও সমানভাবে সমাদৃত। এই শহরেই রয়েছে রানী ভবানীর রাজপ্রাসাদ, যা নাটোর রাজবাড়ী হিসেবেই সবার কাছে পরিচিত। রানী ভবানীর রাজপ্রাসাদ থেকে উওরা_গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়ির দূরত্ব মাত্র চার কিলোমিটার। উত্তরা গণভবনের পুরাতন এই ট্রেজারি ভবনে স্থাপিত সংগ্রহশালায় রাজার আমলের অন্তত শতাধিক দুর্লভ জিনিসপত্র দেখতে পাবেন। এই সংগ্রহশালার করিডোরেই রাজা প্রমোদনাথ রায় ও দয়ারাম রায়ের সস্ত্রীক ছবি দেখতে পাবেন। দর্শক, পর্দায় যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি কুমার প্যালেস। কুমার প্যালেসের নিচতলাতেই রয়েছে ভয়ঙ্কর এক বন্দিশালা। বিশাল আকারের এক একটি পিলার আর শতাধিক এক একটি মজবুত শক্ত বিমের কারণেই হয়তো আঠারোশো সাতানব্বই সালে যে ভূমিকম্প হয়েছিল সেদিনের সেই ভূমিকম্পে রক্ষা পেয়েছিল এই প্রাসাদ।
এখন তুমি ছবি দিচ্ছ, কয়েকদিন পরে তোমার যখন এই পোস্ট ভালো লাগবে না তখন কি করবে?
এই কুমার প্যালেসের দোতলায় যাওয়ার জন্য প্রাসাদের এই পাশে রয়েছে একটি নান্দনিক সিঁড়ি। রাজবাড়ির আশেপাশে এত জায়গা থাকতে কেন এই রাজকীয় রাজপ্রাসাদের নিচতলায় বন্দিশালা করা হয়েছিল, সে প্রশ্নের কোনো উত্তর মেলে না। সেদিনের সেই ভূমিকম্পে এই কুমার প্যালেসও যদি ধ্বংস হয়ে যেত, তাহলে এখানে কত মানুষের প্রাণ চলিয়া যাইত।
কবি জীবনানন্দ দাশ কল্পনায় প্রেমে পড়েছিলেন নাটোরের বনলতা সেনের। কবি বনলতা সেনের প্রেমে এতটাই মুগ্ধ ছিলেন যে বনলতা সেনের সাথে নাটোরকেও চিনেছিলেন জাত কবি হিসেবে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলে উনিশশো পঞ্চাশ সালে ইন্টার অ্যাক্ট আইন করে জমিদারি প্রথা বিলুপ্ত ঘোষণা করা হয়। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরই জমিদারের শেষ রাজা প্রতিভানাথ রায় সপরিবারে কলকাতা চলে যান। এরপরই এই প্রাসাদ নিয়ে বেশ জটিলতা দেখা দেয়। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনে সব লেনদেন থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। তাই অমর হয়ে থাকতে চাইলে রমণীরা কবির প্রেমে পড়ো। এই প্রাসাদের যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন শুধু রাজকীয়তার ছাপ। প্রাসাদটির গায়ে এমন সব নান্দনিক নকশা আছে যা আজও পর্যটকদের আকর্ষণ করে। একশো বিশ বিঘা জমির ওপর নির্মিত এ রাজবাড়ির প্রতিষ্ঠাতা নাটোরের রানী ভবানীর চৌকস কর্মচারী দেওয়ান দয়ারাম রায়। যে কেউ প্রথম দেখাতেই এ রাজবাড়ির প্রেমে পড়ে যাবেন। উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এই দিঘাপতিয়া রাজবাড়ির নাম পরিবর্তন করে উওরা_গণভবন ঘোষণা করেন। উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি এই ভবনের মূল প্রাসাদের ভিতর মন্ত্রিসভার বৈঠক আহ্বানও করেন তিনি। সেই থেকে ভবনটি গণভবনের প্রকৃত মর্যাদা লাভ করে।
কিন্তু একজন রাজ কর্মচারী কিভাবে এই রাজকীয় প্রাসাদের মালিক হয়েছিলেন, সে প্রশ্ন অনেকের মনেই জাগতে পারে। দিঘাপতিয়া রাজবাড়িতে মোট বারোটি প্রাসাদ ভবন রয়েছে। এগুলো প্রধান প্রাসাদ ভবন, কুমার প্যালেস, প্রধান কাচারি ভবন, তিনটি কর্তারানী বাড়ি, প্রধান ফটক রান্নাঘর, motor garage, driver quarter, staff quarter, কোষাগার ভবন ও সেন্ট্রি বক্স। রাজবাড়ি এলাকাটি একটি পরিখা ও উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত। মূল ভবনসহ অন্যান্য ভবনের দরজা জানালা সব মূল্যবান কাঠ দ্বারা নির্মিত। প্রাসাদের চারপাশে চিকন নদীর মতো যে জলাধার দেখবেন তা আসলে নদী নয়, পরিখা। প্রায় তেতাল্লিশ একর জায়গা জুড়ে নির্মিত এই বিশাল রাজপ্রাসাদের চারপাশ জুড়ে রয়েছে এমন অনেকগুলো পরিখা, যা প্রাসাদের নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছিল। দিঘাপতিয়া রাজবাড়ির মূল প্রাসাদটি পূর্বমুখী একতলা ভবন। ইংরেজি ই অক্ষরের আদলে নির্মিত প্রাসাদটির সম্মুখভাগে রয়েছে সামনের দিকে অভিক্ষিপ্ত তিনটি বারান্দা। প্রাসাদটিতে প্রশস্ত উঁচু একটি হলঘর রয়েছে এবং এর শীর্ষে একটি প্রকাণ্ড গম্বুজ আছে। কক্ষটির উচ্চতা প্রায় সাত দশমিক ছয় দুই মিটার। এই গম্বুজের নিচ দিয়ে হলঘরে পর্যাপ্ত আলো বাতাস আসার ব্যবস্থা রয়েছে। এই রাজপ্রাসাদের ভেতরে যখন প্রবেশ করবেন তখন আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে চলে গেছেন। যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন। রাজপ্রাসাদের চারপাশটাই যেন সবুজ চাদরে ঢাকা। দর্শক, এখন পর্দায় যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটি আসলে পানির পাম্প। রাজা ওই সময়ে পানি তোলার জন্য এই পাম্প বসিয়েছিলেন। এই রাজপ্রাসাদের কোথায় কি আছে তা তুলে ধরার আগে এই রাজবাড়ির পেছনের ইতিহাস জানাতে চাই। উওরা_গণভবন নামে এই রাজকীয় রাজপ্রাসাদের পরিচিতি দেশ বিদেশে ছড়িয়ে পড়লেও এটি আসলে দিঘাপতিয়া রাজবাড়ি। এই রাজবাড়ির অবস্থান নাটোর সদরের দিঘাপতিয়া ইউনিয়নে।
এই রাজবাড়ি থেকে নাটোর রাজবাড়ির দূরত্ব পৌনে চার কিলোমিটার। এখানে আসলে প্রথমে যে প্রশ্ন আপনার ভেতরটা নাড়া দিবে তা, রানী ভবানীর নাটোর রাজবাড়ির সাথে এই রাজ পরিবারের কোনো সম্পর্ক আছে কি না। রানী ভবানী যেখানে নাটোর থেকে শুরু করে রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, এমনকি পশ্চিমবঙ্গেরও একাংশ শাসন করতেন, সেখানে তারই রাজপ্রাসাদ থেকে মাত্র চার কিলোমিটার দূরে এই রাজা এমন রাজকীয় প্রাসাদ করার মতো দুঃসাহস পেল কোথা থেকে? দর্শক, নানা ধরনের ফুল লতাপাতায় আচ্ছাদিত যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই ছিল রানী মহল, যা আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে একেবারে ধ্বংস হয়ে যায়। সময়ের ব্যবধানে রানী মহলের জায়গায় ফুলের গাছ শোভা পেলেও একটি ভূমিকম্প কতটা মারাত্মক, কতটা ভয়ঙ্কর হতে পারে তারই বেদনা বহন করছে এই ফুলের বাগান। রানী মহলটি ধ্বংস হয়ে গেলেও আজও অক্ষত আছে নান্দনিক নকশায় মরানো রানীঘাট। বিকালটা হয়তো রানী এখানে বসেই কাটাতো। সময়টা আঠারোশো সাতানব্বই। ওই বছরই দশ জুন রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের নেতৃত্বে ডোমপাড়া মাঠে তিন দিন ব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন আয়োজন করেন। এই অধিবেশনে আমন্ত্রিত অতিথি ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ সহ অনেক বরেণ্য ব্যক্তি। তবে শেষ দিন বারো জুন প্রায় আঠারো মিনিট ব্যাপী এক প্রলয়ঙ্করী ভূমিকম্পে রাজপ্রাসাদটি লণ্ডভণ্ড হয়ে যায়। আঠারোশো সাতানব্বই সালের সেই ভূমিকম্প কত ভয়ানক ছিল তা রাজকুমারী ইন্দ্রপ্রভা তার ডায়েরিতে লিখে গিয়েছিলেন। দুই হাজার সতেরো সালে সেই ডায়েরি এখানকার ট্রেজারির এক সিন্ধুক থেকে উদ্ধার করা হয়। সেই ডায়েরিতে ইন্দ্রপ্রভা লিখেছেন, প্রায় দশ পনেরো মিনিট ধরিয়া অনবরত পৃথিবী রেলগাড়ির মতো দুলিতে ও কাঁপিতে লাগিল। চারিদিকের উঁচু উঁচু পুরাতন দালানগুলো হুড়মুড় করিয়া ভাঙিয়া পড়িতে লাগিল। তখন আর মাথা ঠিক থাকল না। মনে হইল যেন সমস্ত পৃথিবী এখনই উল্টাইয়া যাইবে। বাগানের মাঝে বসানো রানীর খুব পছন্দের ফোয়ারা ছিল এটি।
রানীর মহল ধ্বংস হয়ে যাওয়া নিয়ে আরও লিখেছেন, বড় রানীর অবস্থা আরও করুণ ছিল। তিনি ওই সময় ছাদে ছিলেন। কেবল করুণাময় ঈশ্বরের অনুগ্রহেই রক্ষা পেয়েছেন তিনি। যেই মুহূর্তে রানী ছাদ হইতে নামিয়া আসিল, সেই মুহূর্তেই ভয়ানক শব্দে সে দালান ভাঙিয়া পড়িল। তবে ভবন চাপা পড়ে একজন চাকরানীর মৃত্যু হইয়াছিল। আর বাহিরের বড় দালান, মজলিস দালান, বড় দাদার অত সাধের সিংহ দালান একেবারে চুরমার হইয়াছিল। বঙ্গীয় কংগ্রেস সভা উপলক্ষে রাজ পরিবারের অধিকাংশ পুরুষই ছিল সভা মাঠে। তাই সেদিনের সেই ভূমিকম্পে রাজপ্রাসাদ ধ্বংস হয়ে গেলেও তেমন কোনো প্রাণনাশ ঘটেনি। রাজকুমারী ইন্দুপ্রভা লিখেছেন, আমাদের স্বর্গময় বাড়িও স্থানে স্থানে ফাটিয়াছে, কেবল বাহিরে বাবার তৈরি নতুন দালান ভালো আছে।
রাজকুমারী ইন্দুপ্রভা রোজ গার্ডেন।
রাজকুমারী ইন্দুপ্রভা আরও লিখেছেন, এমন ভূমিকম্প আর দেখা তো দূরে থাক, কেউ কখনো শুনেও নাই। আমরা সমস্ত কিছু দেখিয়া শুনিয়া বড় রানীর টিনের ঘরে গিয়ে সকলে থাকিলাম। রাজকুমারী ইন্দ্রপ্রভা আরও লিখেছেন, টানা এক মাস ধরে থেমে থেমে ভূমিকম্প চলছিল। ভূমিকম্প থামে না, আমাদেরও বাড়িতে শোয়া হয় না। এভাবেই মাসের পর মাস চলিল, তবুও ভূমিকম্প থামিল না। আমরা সারাদিন দালানে থাকিয়া রাত্রে রানীর টিনের ঘরে গিয়া শুই। রানী মহলের পূর্ব পাশেই গ্র্যান্ড মাদার হাউজের অবস্থান। রাজা বা রানী বৃদ্ধ হলে এই গ্র্যান্ড মাদার হাউজেই থাকতেন। সম্পর্কের কথা বলছিলাম, নাটোর রাজবাড়ির সাথে দিঘাপতিয়া রাজবাড়ির কোনো সম্পর্ক আছে কি না। সতেরোশো ছয় সালে নাটোর রাজ্যের গোড়াপত্তন করেন জমিদার রামজীবন রায়। আমরা নাটোর রাজবাড়ি হিসেবে যেটা জানি সেটা সতেরোশো ছয় সালে নির্মাণ করেন রাজা রামজীবন রায়। ঝকঝকে চকচকে এই রাজপ্রাসাদের পাশে ইতালিয়ান গার্ডেন ও বিশাল আমের বাগান দেখতে পাবেন। এই রাজপ্রাসাদের বয়স যতদিন, এই গাছগুলোর বয়সও ঠিক ততদিন। রাজপ্রাসাদের আশেপাশে সৌন্দর্য সৃষ্টি করতেই এই গাছগুলো লাগিয়েছিলেন রাজা দয়ারাম রায়।
ইতালিয়ান গার্ডেনের বাহারি রঙের ফুল দর্শনার্থীদের মনোমুগ্ধ করে। সতেরোশো ছয় সালে নাটোর রাজ্যের গোড়াপত্তন করেন জমিদার রামজীবন রায়। এই রামজীবনেরই দত্তক পুত্র রামকান্তের সাথেই বিয়ে হয় রানী ভবানীর। রানী ভবানীর শ্বশুর রামজীবনের দয়ারাম নামে এক সুদক্ষ দেওয়ান ছিল। এই দেওয়ান দয়ারামকে রামজীবন এই দিঘাপতিয়া পরগনা উপহার দিলে দয়ারাম একটি বাড়ি তৈরি করেন। রামজীবন সতেরোশো চৌত্রিশ সালে মারা গেলে নাটোরের রাজা হন তারই দত্তক পুত্র রামকান্ত, অর্থাৎ রানী ভবানীর স্বামী রামকান্ত রায়। তবে রামজীবন মারা যাওয়ার আগেই তার দেওয়ান দয়ারামকে নিজের অভিভাবক নিযুক্ত করে গিয়েছিলেন, যার ফলে রানী ভবানীর স্বামী রামকান্ত রাজা হলেও প্রকৃতপক্ষে সম্পূর্ণ রাজকার্য পরিচালনা করতেন দয়ারাম রায়। দেওয়ান দয়ারাম রায় ছিলেন অত্যন্ত বুদ্ধিদীপ্ত, দক্ষ এবং চৌকস এক রাজকর্মচারী। দেওয়ান দয়ারাম রায়ের এই দক্ষতার কারণে নাটোর রাজবংশের রাজত্বের ব্যাপক সমৃদ্ধি ঘটে। সতেরোশো আটচল্লিশ সালে রানী ভবানীর স্বামী রামকান্ত মারা যান। স্বামীর মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীকে এক বিশাল রাজ্য পরিচালনার দায়িত্ব দেন। রানী ভবানী দয়ারামের কাজে মুগ্ধ হয়ে দয়ারামকে এই দিঘাপতিয়া পরগনাটি দান করেন। সেই থেকে দিঘাপতিয়া মর্যাদা পায় আলাদা একটি রাজ্য হিসেবে। দেওয়ান দয়ারামের নাম হয়ে যায় রাজা দয়ারাম রায়। নাটোর খুব ছোট শহর হয়, এখানে তেমন ভালো মানের বড় কোনো রেস্টুরেন্ট বা হোটেল নেই। তারপরেও আওয়াল ভাই আমাদের নিয়ে ছুটে চলেছেন নাটোরের একটি মানসম্মত হোটেল প্রচুর হোটেলের দিকে। যেতে যেতেই এই শহরের নানা কাহিনী বলছিলেন আমাদের। এখানে আসার পরে মনে হয়েছে প্রচুর আসলে একটি মানসম্মত হোটেল। যারা গরুর মাংস খেতে ভালোবাসেন তাদের জন্য প্রচুর হবে এক নম্বর হোটেল। তাই যারা খেতে ভালোবাসেন তারা কোনো কথা না বাড়িয়ে চলে আসবেন এই প্রচুর হোটেল, খেয়ে তৃপ্তি পাবেন। ইসলামিয়া প্রচুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঝটপট বেরিয়ে পড়লাম বনলতা সেনের শহর নাটোর দেখার জন্য। নাটোর শুধু বনলতা সেনের শহরই নয়, নাটোরকে বলা হয় মিষ্টির শহর। নাটোরের কাঁচাগোল্লার নাম শোনে নাই এরকম মানুষ হয়তো বাংলার বুকেই খুঁজে পাওয়া যাবে না। আওয়াল ভাইকে বিদায় দিয়ে আমি আর নয়ন ভাই এই নাটোর শহর ঘুরতে লাগলাম।
এই নাটোর শহরের সাথে কতই না স্মৃতি, ভালোবাসার মানুষও এই নাটোর শহরেই ফেলে এসেছি। না পাওয়া সেই ভালোবাসার মানুষের কথা বারবার মনে পড়ছিল। নাটোর শহরে মোটামুটি সব দোকানেই কাঁচাগোল্লা বিক্রি হয়, তবে আসল কাঁচাগোল্লা পেতে হলে আপনাকে আসতে হবে নাটোরের কালী মন্দির বা নিচা বাজারে অবস্থিত মৌচাক মিষ্টান্ন ভাণ্ডারে। বনলতা সেনের শহর নাটোর থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনার শহরে দেখা হবে।